মাঝে মাঝে মুখ ভরে থাকে হাসি মাঝে মাঝে পায়ে ভীষণ কান্না মাঝে মাঝে ভাবি এত কম কেন প্রেম মাঝে মাঝে ভাবি অনেক হয়েছে আর না হয়তো দাঁড়িয়ে না তোমায় দেখে হয়তো তখন দেখছ অন্য কিছু হয়তো দ্বারা আয়না দেখার চলে আমি ছুটে যাই তোমার চোখের পিছু আমি ছুটে যাই তোমার চোখের পিছু আকাশে জমে থাকে ভীষণ মেয়ে পথে পথে পড়ে আছে জুই ফুল আমরা হয়তো এসবের নই কিছু তবু মেঘ বাতাসের হয় না কখনো ভুল তবু মেঘ বাতাসের হয় না কখনো ভুল হুম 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 মাঝে মাঝে ভাবি তুমি এলে হব সুখী মাঝে মাঝে ভাবি একলা থাকাই সু দুঃখ ভাবতে কে চায় প্রিয়তমা যেন ভাবনায় এক মনের সু যেন ভাবনা এক মনের সবাই খোঁজে একটা প্রিয় ঠিকানা যে এই ঠিকানার নিশানা নেই কোথা। সব পাখি তবু ফিরে নিরি নিরহারা তুমি কোন বেদনাওরা নিরহারা তুমি কোন বেদনাওরা আকাশে জমে থাকে বিষণ্ন মেঘ পথে পথে পড়ে আছে আমরা হয়তো এসবের নই কিছু তবু মেঘ বাতাসের হয় না কখনো ভু তবু মেঘ বাতাসের হয় না কখনো ভু এ Oh. Mm.